নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব সদ্য শেষ হওয়া দু হাজার পঁচিশ মহিলা ক্রিকেট বিশ্বকাপ নিয়ে এমন সব দারুণ প্রশ্ন উত্তর যা যে কোনো কম্পিটিটিভ পরীক্ষায় আসতে পারে। শেষ পর্যন্ত ভিডিওটি মনোযোগ দিয়ে দেখো। তো চলো দেরি না করে শুরু করি আজকের গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর। বন্ধুরা, যারা চ্যানেলে নতুন রয়েছে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটিকে বন্ধুদের মাঝে শেয়ার করে দিবে। দু হাজার পঁচিশ আইসিসি উমেন্স ওয়ার্ল্ড কাপ গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর যেগুলি যে কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। দেখো, প্রথম প্রশ্নটি দেখব, দু হাজার পঁচিশ সালে মহিলা ক্রিকেট বিশ্বকাপে ফাইনাল ম্যাচ কোন দুটি দলের মধ্যে অনুষ্ঠিত হয়েছিল? ভারত ও দক্ষিণ আফ্রিকার মধ্যে অনুষ্ঠিত হয়েছিল। দু নম্বর প্রশ্নটি দেখব, দু হাজার পঁচিশ মহিলা ক্রিকেট বিশ্বকাপে ফাইনাল কোথায় হয়েছিল? ডি ওয়াই পাটিল স্টেডিয়াম, নাভি মুম্বাই হয়েছিল, যেটা ভারতে অবস্থিত। তিন নম্বর, দু হাজার পঁচিশ মহিলা ক্রিকেট বিশ্বকাপে চ্যাম্পিয়ন দল কোনটি হয়েছিল? কে চ্যাম্পিয়ন হয়েছিল? নিঃসন্দেহে ভারতীয় মহিলা দল এক চ্যাম্পিয়ন হয়েছিল। তারা দক্ষিণ আফ্রিকাকে বাহান্ন রানে পরাজিত করেছিল। এক্ষেত্রে বিশেষ মনে রাখতে হবে যে ভারতের প্রথম মহিলা বিশ্বকাপ জয় কিন্তু রয়েছে এটি, ঠিক আছে। এর আগে কিন্তু ভারতীয় মহিলা দল কোনো ক্রিকেট ওয়ার্ল্ড কাপ জেতেনি বা পায়নি। ওকে, চার নম্বর প্রশ্ন দেখব, দু হাজার পঁচিশ সালে মহিলা বিশ্বকাপে মোট কয়টি দল অংশগ্রহণ করেছিল? মোট আটটি দল অংশগ্রহণ করেছিল। বিশ্বকাপে প্লে অফ the tournament কে হয়েছিল? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, এই জাতীয় প্রশ্নগুলো কিন্তু পরীক্ষায় আসে, ঠিক আছে। ভারতের দীপ্তি শর্মা তিনি টুর্নামেন্টে বাইশ উইকেট নিয়েছিল এবং দুইশো পনেরো রান করেছিল। চলো পরে দেখব ছ নম্বর যে গুরুত্বপূর্ণ প্রশ্নটি রয়েছে, ভারতীয় ব্যাটার শেফালি ভার্মা ফাইনালে কত রান করেছিল? শেফালি ভার্মা ফাইনালে এইটটি সেভেন রান করেছিল এবং তিনি দুই উইকেটও কিন্তু নিয়েছেন। তারপরে দেখব সাত নম্বর প্রশ্নটি, দু হাজার পঁচিশ মহিলা বিশ্বকাপে সেমিফাইনালে ভারতের প্রতিপক্ষ কোন দল ছিল? সেমিফাইনাল, ঠিক আছে, এটা কিন্তু ফাইনাল নয়, সেমিফাইনালে অস্ট্রেলিয়াকে তারা হারিয়েছিল। ভারত সফলভাবে তিনশো উনচল্লিশ রান চেস করে জিতেছিল এই ম্যাচটি, যা বিশ্বকাপের ইতিহাসে একটি বড় রেকর্ড কিন্তু রয়েছে, ঠিক আছে। এর আগে কিন্তু এত রান চেস করে কেউ জেতেনি। আট নম্বর প্রশ্ন, দু হাজার পঁচিশ বিশ্বকাপে আয়োজক দেশ কোন কোনটি ছিল? ভারত ও শ্রীলঙ্কা যৌথভাবে এই টুর্নামেন্টের আয়োজন ছিল বা আয়োজক ছিল, ঠিক আছে, ভারত এবং শ্রীলঙ্কা। দু হাজার পঁচিশ বিশ্বকাপে সর্বোচ্চ রান সংগ্রহ করেছিলেন কে? দক্ষিণ আফ্রিকার লরা ওলভার্ট, তিনি হচ্ছেন সর্বোচ্চ রান সংগ্রহ করে। তাহলে মনে রাখতে হবে দক্ষিণ আফ্রিকার লরা ওলভার্ট কিন্তু সর্বোচ্চ রান করেছিল এবার বিশ্বকাপে। দশ নম্বর প্রশ্নে দেখব, পুরো বিশ্বকাপে মোট পুরস্কার অর্থ বা হচ্ছে প্রাইস মানি কত ছিল? পুরো বিশ্বকাপটা যে ছিল প্রাইস মানি কত ছিল? মোট পুরস্কারের অর্থ ছিল তেরো পয়েন্ট আট আট মিলিয়ন মার্কিন ডলার, যা ইতিহাসে সর্বোচ্চ। পরবর্তী দেখব মোট কয়টি ভেন্যুতে দু হাজার পঁচিশ মহিলাদের বিশ্বকাপ অনুষ্ঠিত হয়েছিল? মোট পাঁচটি ভেন্যুতে, ভারতের বেঙ্গালুরু, গৌহাটি, ইন্দোর, বিশাখাপত্তনম ও শ্রীলঙ্কার কলম্বো। ওকে, এই পাঁচটি ভেন্যুতে কিন্তু এবার বিশ্বকাপ খেলাগুলি হয়েছিল, ভালো করে মনে রাখতে হবে। বারো নম্বর প্রশ্ন, ভারতের প্রথম মহিলা বিশ্বকাপ জয়ের তাৎপর্য কী ছিল? এটি ভারতের মহিলা ক্রিকেটের এক ঐতিহাসিক মাইল ফলক ছিল। দীর্ঘদিন পর ভারত মহিলা দল বিশ্বকাপ জিতল, যা দেশের নারী ক্রিকেটের নতুন অধ্যায়ের রচনা হলো বা সূচনা হলো। এটি হলো কি ভারতের প্রথম মহিলা বিশ্বকাপ জয়ের গুরুত্বপূর্ণ একটি তাৎপর্য। তেরো নম্বর, দক্ষিণ আফ্রিকার মহিলা দল কতবার ফাইনালে পৌঁছেছেন এ পর্যন্ত, অর্থাৎ দু হাজার পঁচিশ পর্যন্ত? এইবারই প্রথম দক্ষিণ আফ্রিকার মহিলা দল বিশ্বকাপে ফাইনালে পৌঁছেছিল। আমরা দু হাজার উনিশে দেখেছিলাম যে পুরুষ ক্রিকেট বিশ্বকাপে, সেখানে কিন্তু দক্ষিণ আফ্রিকা ওই ফাইনালে হেরেছিল, মহিলা দলও কিন্তু ফাইনালে হারলো। ঠিক আছে, চলো পরে আমরা দেখব চোদ্দ নম্বর, দু হাজার পঁচিশ মহিলা বিশ্বকাপ কবে অনুষ্ঠিত হয়েছিল? অক্টোবর নভেম্বর দু হাজার পঁচিশে। ঠিক আছে, পরবর্তী আমরা দেখব পনেরো নম্বর প্রশ্নটি কি বলছে, প্লেয়ার অফ the final কে হয়েছিলেন? Shafali Verma eighty seven run এবং দুই উইকেট জয়ে ভিত্তি স্থাপন করেছিল সে। পরবর্তী দেখব হচ্ছে ষোলো নম্বর, দু হাজার পঁচিশ মহিলা বিশ্বকাপ ভারতের অধিনায়ক কে ছিলেন? হরমনপ্রীত কৌর ছিল মহিলা ভারতীয় ক্রিকেট দলের কিন্তু ক্যাপ্টেন ছিল। ঠিক আছে, অধিনায়ক। ভারতের প্রথমবার চ্যাম্পিয়ন করার কৃতিত্ব তার নেতৃত্ব অসাধারণ রয়েছে। তারপরে দেখব সতেরো নম্বর প্রশ্ন, দু হাজার পঁচিশ বিশ্বকাপে সর্বোচ্চ উইকেট শিকারী কে হয়েছিল? দীপ্তি ভার্মা ভারতের পক্ষ থেকে বাইশ উইকেট নিয়ে তিনি সর্বোচ্চ উইকেট শিকারী কিন্তু এবারে রয়েছেন বা হয়েছেন। দু হাজার পঁচিশ মহিলা বিশ্বকাপে কোন দল গ্রুপ স্টেজে সর্বোচ্চ পয়েন্ট অর্জন করেছিল? নিঃসন্দেহে ভারত, তারা গ্রুপ স্টেজে অপরাজিত ছিল ভারতীয় মহিলা ক্রিকেট দল। পরবর্তী দেখব, ভেন্যুর দিক থেকে এই বিশ্বকাপে একটি বিশেষ বৈশিষ্ট্য ছিল, সেই বৈশিষ্ট্যটি কি? ভারত ও শ্রীলঙ্কা যৌথভাবে এই প্রথমবার মহিলা ওয়ার্ল্ড কাপ আয়োজন করেছিল। পরবর্তী দেখব কোন দলের বিরুদ্ধে ভারত সর্বোচ্চ রান তাড়া করে জয় পেয়েছিল বিশ্বকাপে? সেটা হচ্ছে কি অস্ট্রেলিয়ার বিরুদ্ধে তিনশো উনচল্লিশ রান তাড়া করে সেমিফাইনালে। ঠিক আছে বন্ধুরা, ভীষণ ইম্পর্টেন্ট প্রশ্ন, এত রান কিন্তু এর আগে হয়নি।
বা এত রান চেস করে কেউ জিততেও পারেনি। বিশ্বকাপে অফিসিয়াল ব্রডকাস্টিং পার্টনার কারা ছিল? স্টার স্পোর্টস নেটওয়ার্ক এবং ডিজনি প্লাস হটস্টার ছিল হচ্ছে ব্রডকাস্টিং পার্টনার। পরবর্তী দেখব দু হাজার পঁচিশে মহিলা বিশ্বকাপে আফ্রিকার কোন দুটি দেশ অংশগ্রহণ করেছিল? দক্ষিণ আফ্রিকা এবং জিম্বাবুয়ে, এই দুটি দল এবারে বিশ্বকাপে অংশগ্রহণ করেছে। পরবর্তী দেখব দু হাজার পঁচিশ বিশ্বকাপে রানার্স আপ দল কোন হয়েছিল? কে হয়েছিল? দক্ষিণ আফ্রিকা। ফাইনালে তারা ভারতের বিপক্ষে পরাজিত হয়, অর্থাৎ ফাইনালে তারা হেরে যায়। ওকে বন্ধুরা, পরবর্তীতে দেখব টুর্নামেন্টের সবচেয়ে কম বয়সী খেলোয়াড় কে ছিলেন? এই জাতীয় প্রশ্ন কিন্তু খুবই ইম্পর্টেন্ট রয়েছে বিভিন্ন কম্পিটিটিভ পরীক্ষার জন্য। শ্রীলঙ্কার অলরাউন্ডার দুলারা পেরেরা, বয়স ছিল তার সতেরো বছর মাত্র, ঠিক আছে, অংশগ্রহণ করেছিল সে। ভারতের প্রথম ম্যাচ কোন দলের বিরুদ্ধে হয়েছিল? এবারে বিশ্বকাপে ভারতের প্রথম ম্যাচ হয়েছিল নিউজিল্যান্ডের বিরুদ্ধে। ভারত বড় ব্যবধানে সেখানে জয়লাভ করে। পরবর্তী দেখব ছাব্বিশ নম্বর প্রশ্ন কি বলছে, ফাইনাল ভারতে দেওয়া লক্ষ্য কত রান ছিল? ফাইনালে ভারত কত রান করেছিল? দুশো আটানব্বই রান করেছিল পঞ্চাশ ওভারে। পরবর্তী দেখব দু হাজার পঁচিশ মহিলা বিশ্বকাপে স্পিরিট অফ ক্রিকেট অ্যাওয়ার্ড কোন দল জেতে? বাংলাদেশে মহিলা ক্রিকেট দল এই অ্যাওয়ার্ডটি জেতে তাদের খেলার মানসিকতা ও স্পোর্টসম্যানশিপের জন্য। স্পোর্টসম্যানশিপের জন্য কিন্তু তারা এই অ্যাওয়ার্ডটি পায়, স্পিরিট অফ ক্রিকেট অ্যাওয়ার্ড। ভীষণ ইম্পর্টেন্ট প্রশ্ন কম্পিটিটিভ পরীক্ষার জন্য। কোন দল টুর্নামেন্টে সবচেয়ে বেশি সেঞ্চুরি করেছিল এবার? ভারত চারটি সেঞ্চুরি করেছিল সর্বমোট। কে কে চারটি সেঞ্চুরি করেছিল যদি তোমরা জানো তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। পরবর্তী দেখব কোন দল প্রথমবার এই টুর্নামেন্টে অংশগ্রহণ করে, অর্থাৎ বিশ্বকাপে অংশগ্রহণ করে মহিলা বিশ্বকাপে, সেটা হলো জিম্বাবুয়ে। তারা এই প্রথমবার এই পর্যায়ে খেলে। পরবর্তী তিরিশ নম্বর প্রশ্নে দেখব দু হাজার পঁচিশ বিশ্বকাপে অফিসিয়াল বল কারা তৈরি করেছিল? অফিসিয়াল বল কারা তৈরি করেছিল? কুকা বুড়া। কুকাবুরা কিন্তু অফিসিয়াল বল তৈরি করেছিল। দু হাজার পঁচিশ বিশ্বকাপে থিম গান বা থিম সং বা স্লোগান কি ছিল? She rules the game, যা নারী ক্ষমতায়নের বার্তা দেয়। পরবর্তী দেখব বত্রিশ নম্বর প্রশ্নটি, প্রায় কত দর্শক এই বিশ্বকাপ লাইভে স্টেডিয়ামে উপস্থিত ছিল? মোট কত ছিল? সেভেন পয়েন্ট ফাইভ লাখের বেশি দর্শক বিভিন্ন স্টেডিয়ামে বসে এই খেলা কিন্তু উপভোগ করেছিল। পরবর্তী দেখব কোন দেশ সবচেয়ে বেশি ওয়ানডে বিশ্বকাপ জিতেছে এখনো পর্যন্ত? দু হাজার পঁচিশ সাল পর্যন্ত নিঃসন্দেহে অস্ট্রেলিয়া, তারা সাতবার বিশ্বকাপ জিতেছে। পরবর্তী দেখব চৌত্রিশ নম্বর প্রশ্ন, কোন দল টুর্নামেন্টে গ্রুপ পর্যায়ে কোনো ম্যাচ জিততে পারেনি? একটাও ম্যাচ জিততে পারেনি, সেটা হচ্ছে আয়ারল্যান্ড, একটা ম্যাচও কিন্তু জিততে পারেনি। দু হাজার পঁচিশ বিশ্বকাপে পরিচালনার দায়িত্ব ছিল কোন আন্তর্জাতিক সংস্থা? আন্তর্জাতিক ক্রিকেট কাউন্সিল, যেটা হচ্ছে আইসিসি।
ওকে বন্ধুরা, পরবর্তী দেখব ছত্রিশ নম্বর প্রশ্নটি কি বলছে, টুর্নামেন্টে বিশাখাপত্তনম ভেন্যুতে অনুষ্ঠিত প্রথম ম্যাচে কারা মুখোমুখি হয়েছিল? শ্রীলঙ্কা বনাম ইংল্যান্ড কিন্তু প্রথম ম্যাচে অনুষ্ঠিত মুখোমুখি হয়েছিল তারা বিশাখাপত্তনমে। ওকে বন্ধুরা, এই হলো এবারে বিশ্বকাপ থেকে মোস্ট ইম্পর্টেন্ট ছত্রিশটি প্রশ্ন যা পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। এইভাবে পড়াশোনা স্মার্টলি করলে পরীক্ষার প্রশ্ন আসলে আর দেরি লাগে না উত্তর দিতে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে এবং এমন গঠনমূলক কন্টেন্ট আরও প্রয়োজন হয় তবে লাইক করো, কমেন্টে মতামত জানাও, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখো। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে আরও একটি হট টপিক নিয়ে। ততক্ষণে সকলে ভালো থেকো, সুস্থ থেকো।